এইসব কুলাঙ্গাররে আবার জন্ম দিতে হইবে, দরকার নেই বাবা। এই জন্মটা শেষ করে একবারে পাট চুকিয়ে দেবো, আর জন্ম নেব না। সেই সকালবেলা উঠেছি 6টার সময় চোখ মুছতে মুছতে, এত ঠান্ডা তার মধ্যে। সেই থেকে এখন বাজে বেলা 12টা, একভাবে রান্নাঘরে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমরটা আমার ব্যথা হয়ে গেল। দেখার কেউ নেই, দেখার কেউ নেই। একটার পর একটা করে যাচ্ছি এই ঠান্ডার মধ্যে, ঠান্ডা জল ধরে। আমার তো মনে হচ্ছে এই রান্নাঘরেই বোধহয় আমার জীবনটা চলে যাবে। আর মহারানীকে দেখো, মহারানী এখনো সেই কম্বলের তলায়। রাত জেগে জেগে ফোন ঘাটবে, ফোনের মধ্যে পড়ে থাকবে, আর এই রকম ডেকে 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 আমার জীবনটা শেষ হয়ে যাবে, তবু সে ওঠার নামে নাম নেই। এতটুকু মায়া মমতা নেই। হ্যাঁ, মাটা যেই ঠান্ডার মধ্যে খেটে খেটে মরছে, ঠান্ডা জল ঘেটে মরছে, তোদের তো কত ছুটি ছাটা রে, আমার তো কোনো ছুটি ছাটা নেই। হ্যাঁ, ও তাই বুঝি, লেপের তলায় পড়াশোনা করছিলি তাই বুঝি? এখন তো সবকিছু যা বলবো তাই বলবি, ওই ফোনে পড়াশোনা, ফোনে লেখা, অজুহাত অজুহাত। এই বেলা 12টা বাজে, এখনো লেপের তলায় মরে আছে, আবার জবাব দিচ্ছে ওখান থেকে। এতটুকু মায়া মমতা নেই। সেই ঠান্ডা জল ধরে ধরে আমার হাত দুটো হয়ে গেছে অসাড়। আমার বুঝি ঠান্ডা লাগে না? ভগবান আমাকে রোবট করে পাঠিয়েছে, যত মাগুলো তাদেরকে রোবট করে পাঠিয়েছে, যত ঠান্ডা তোদের। এক তো কোনো কাজকর্ম নেই, লেপের তলায় ঢুকে বসে আছিস, তার মধ্যে আবার স্নান করে না, এত জঘন্য। হ্যাঁ, ঘেন্না পিত্তি নেই এতটুকু।
মা, আমি রোজ ডিও মাখি, কিন্তু আমার মতন শীতে সবাই এত রোজ রোজ স্নান করে না, বুঝলে?
দাঁড়া তুই দাঁড়া, আবার জবাব দিচ্ছে, ডিও ডিও মাখলেই সব চলে যায়। হ্যাঁ, কোথায় এত ঠান্ডার মধ্যে কাজ করছি, আবার স্নান করছি, কোথায় আমাদের তো ঠান্ডা লাগে না, যত ঠান্ডা তোদের লাগে না। এটা ঠান্ডা না, এটা অলসতা, অলসতা। সেই সকাল থেকে এই ঠান্ডা জল ধরে আমার জীবন শুরু হবে, আর রাত্রির 12টার সময় এই ঠান্ডা জল ধরে গিয়েই আবার শুতে যাব। হ্যাঁ, এই হচ্ছে জীবন। এতটুকু বোঝার কেউ নেই। তারপরে আরেকজন অফিস থেকে এসে কি বলবে, আর কিছু বানাওনি? দু তিনটে পদ বানিয়ে তার মুখের সামনে ধরে দেবো, আর কিছু বানাওনি? এতটুকু বোঝার ক্ষমতা নেই যে এই ঠান্ডার মধ্যে 50টা চাপিয়ে যে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, হ্যাঁ এই দুপদ রান্না করে মুখের সামনে দিচ্ছি, এটাই অনেক। তারপরেও সে বলবে আর কিছু নেই, আর কিছু নেই। এতটুকু কারোর লজ্জা লাগে না? হ্যাঁ, আর ভালো লাগে না, জীবনটাই শেষ। কি ভালো ছিল বিয়ের আগে, ভাবলেই আমার এত কষ্ট হয়, যাইতে তো পারবো না সেই বিয়ের আগের জামানায়, এজন্য আর ভাবিও না। অটো উদ্ধার করেছো? অটো এবার এই যে খাবার রেডি, খাবার রেডি, এবার মুখে ঢুকাও, খাও, আর কি। যাও, ব্রেকফাস্ট রেডি, এবার খেয়ে আমাকে উদ্ধার করে দাও। ওরে বাবা রে বাবা, সকাল থেকে একভাবে দাঁড়াইতে দাঁড়াইতে আমার কোমরটা মনে হচ্ছে যেন শরীর থেকে আলাদাই হয়ে যাবে।
দেখার তো কেউ নাই। আমি যদি শরীর থেকে কোমরটা আলাদাও হয়ে যায়, দেখার কেউ নেই। সব তো কুলাঙ্গারের দল। বয়স হচ্ছে এই দিয়ে বুঝি বয়স হচ্ছে। কেন যে মানুষের বয়স হয়, মানুষ কি চিরযৌবন থাকতে পারে না? মনে হয় আবার জন্ম নিই, এমন কিছু আবিষ্কার করি মানুষ যেন বুড়ো না হয় আর এই ব্যথা বিষও যেন না হয়। আবার ভাবি জন্ম নেব, এইসব কুলাঙ্গাররে আবার জন্ম দিতে হইবে। দরকার নেই বাবা, এই জন্মটা শেষ করে একবারে পাট শুকিয়ে দেবো, আর জন্ম নেব না। ও জ্বালিয়ে পুড়িয়ে শেষ করলে উঠলি।